আমরা এই দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে আখিরাতকে ধ্বংস করেছি।
আমরা এই দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে আখিরাতকে ভাইরা আমার, পরিবারের জন্য অনেক করছেন, পরিবারের জন্য অনেক করছেন, এবার নিজের জন্য কিছু করুন।
ভাইরা আমার, পরিবারের জন্য অনেক করছেন, পরিবারের জন্য অনেক করছেন, এবার নিজের জন্য কিছু করুন। ভাইরা আমার, দুনিয়া আপনাকে ধ্বংস করে দিবে।
ভাইরা আমার, দুনিয়া আপনাকে ধ্বংস করে দিবে।
রাসূল বলছেন, আর দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফির।
রাসূল বলছেন, আর দুনিয়া সিজনুল মুমিন জান্নাতুল কাফির।
ভাই, পবিত্র কোরআনের একশত দুই নম্বর সূরা সূরাতুত তাকাসুর।
ভাইরা, কোরআনের একশো দুই নম্বর সূরা সূরা
আমার আল্লাহ বলেন, আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এই দুনিয়ার মোহ, পার্থিব জীবনের লোভ লালসা তোমাদেরকে আল্লাহ থেকে গাফেল করে রেখেছে। বান্দা বান্দিরা, দুনিয়ার মোহ তোমাদেরকে যে আল্লাহকে ভুলিয়ে রেখেছে, এইটা তোমরা ততক্ষণে বুঝবা যখন তোমরা কবরে আসবা। হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে না আসা পর্যন্ত এইটা তোমরা বুঝতে পারবা না। ভাইরা আমার, দুনিয়া আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে গো। আল্লাহর ভয় নাই, মানুষের মনের মধ্যে তাকওয়া নাই। দুনিয়াকে আমরা বেশি অগ্রাধিকার দিয়ে থাকি, অথচ আমার মহান আল্লাহ পবিত্র কোরআনের সাতাশি নাম্বার সূরা সূরাতুল আলাফ ষোলো এবং সতেরো নাম্বার আয়াতে বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আল্লাহ বলেন, বরং তোমরা পার্থিব জীবনকে বেশি অগ্রাধিকার দিয়ে থাকো, অথচ আখিরাতটা তোমাদের জন্য উত্তম এবং চিরস্থায়ী। জোরে বলেন সুবহানাল্লাহ। আখিরাতটা হলো চিরস্থায়ী, দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী। বাবা, এই ক্ষণস্থায়ী দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে আমরা চিরস্থায়ী আখিরাতকে ভুলেই গেছি। কথা বলেন। বলছিলাম আমরা এই দুনিয়াটা সুন্দর না করে আসুন আমরা আখিরাতটা সুন্দর করি। একটু তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আমাদের আজকের প্রধান মেহমান শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ তিনি উপস্থিত হয়েছেন, পড়েন আলহামদুলিল্লাহ। অল্প কিছুক্ষণের মধ্যে উনি চলে আসবেন, আমি শেষ করে দিব। বলছিলাম, দেখেন আমাদের রাসূল কেমন ছিলেন। এই পৃথিবীর সম্পদ কিন্তু আপনার সাথে যাবে না ভাই। এই যে টাকা পয়সা, জমি জামা, এই সবের পিছনে সময় নষ্ট করে আল্লাহকে সময় দেওয়ার সময়টুকু পাইলেন না, এই সব কিন্তু আপনার সঙ্গে যাবে না। দেখেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ যার নাম মুহাম্মদ, পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।